আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শুনব এক চমৎকার ও শিক্ষণীয় কাহিনী, মহান নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং এক ক্ষুদ্র পিপীলিকার মধ্যে ঘটে যাওয়া অনন্য এক ঘটনা। হযরত সুলাইমান আলাইহিসসালামের সেনাবাহিনী ছিল বিশাল, জিন, মানুষ ও পাখিদের সমন্বয়ে গঠিত। এই বাহিনী চলত এমন শৃঙ্খলায় যার তুলনা নেই। সবার জন্য ছিল নির্দিষ্ট স্থান, আর কারও সাহস ছিল না সেই শৃঙ্খলা ভাঙার। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সৈন্যবাহিনী নিয়ে চলার পথে এমন এক স্থানে পৌঁছালেন যেখানে অগণিত পিপীলিকার বসতি ছিল। এ যেন পিপীলিকাদের নিজস্ব ছোট্ট এক রাষ্ট্র, যেখানে অন্য কোনো প্রাণীর প্রবেশই কষ্টকর ছিল। বহু পিপীলিকা একসাথে ব্যস্তভাবে কাজ করছিল। ঠিক তখনই তারা দেখতে পেল সুলাইমান আলাইহিসসালামের সেই বিশাল বাহিনী তাদের দিকে অগ্রসর হচ্ছে। এই দৃশ্য দেখে পিপীলিকা রানী ভীষণ ভয় পেল। সে ভাবল, যদি এই বাহিনী তাদের উপর দিয়ে চলে যায়, হাজার হাজার পিপীলিকা পিষ্ট হয়ে যাবে। তখন পিপীলিকা রানী উচ্চস্বরে বলল, হে পিপীলিকা দল, তোমরা তাড়াতাড়ি তোমাদের গর্তে ঢুকে পড়ো, যেন সুলাইমান এবং তার সৈন্যরা অজান্তে তোমাদের পদতলে পিষ্ট না করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই ঘটনার বর্ণনা দিয়েছেন, হে পিপীলিকা দল, প্রবেশ করো স্ব স্ব গর্তে, যেন সুলাইমান ও তার বাহিনী তোমাদের অজ্ঞাতসারে পদতলে পৃষ্ঠ না করে। সূরাহ নামাল আয়াত আঠেরো। পিপীলিকা রানীর এই কথাটি হযরত সুলাইমান আলাইহিসসালাম শুনে ফেললেন। তিনি মুচকি হাসলেন, কারণ তিনি বুঝলেন এমনকি এক ক্ষুদ্র প্রাণীরও বিশ্বাস আছে যে একজন নবী কখনো জ্ঞাতসারে কারো ক্ষতি করেন না। তখন তিনি কৃতজ্ঞতায় মাথা নত করে বললেন, হে আমার রব, আমাকে এমন শক্তি দিন যেন আমি আপনার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে পারি, আর এমন নেক আমল করতে পারি যা আপনাকে সন্তুষ্ট করে, আর আপনার রহমতের মাধ্যমে আমাকে আপনার পুণ্যবান বান্দাদের দলে অন্তর্ভুক্ত করুন। সূরা নামাল আয়াত উনিশ। এই ঘটনার মাধ্যমে আমরা শিখি, আল্লাহর প্রতিটি সৃষ্টি জ্ঞান ও বিবেক সম্পন্ন। কেউ যত ছোটই হোক, আল্লাহর নির্দেশ মানলে তার মধ্যেও প্রজ্ঞা থাকে। আর একজন মমিন কখনো জুলুম করতে পারে না, এমনকি অজান্তেও নয়। সালাম হযরত সুলাইমান আলাইহিসসালামের প্রতি এবং সালাম তার প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা ও কৃতজ্ঞতার প্রতি। বন্ধুরা, যদি এই ইসলামিক গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ইসলামিক গল্প ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে ঘন্টার আইকনটিও চাপুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।